নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটা মজাদার পানিশমেন্ট ভিডিও নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আছে শেষে একটা মজাদার পানিশমেন্ট, তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
পানিশমেন্ট আছে।
আর এখানে আছে দেখতেই পাচ্ছ ভাত, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়সের শুধু ঝাল, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি।
চলো
আর বেশি কিছু করিনি, এটা নিয়ে স্টার্ট করে দিই।
চলো
3 1।
2 স্টার্ট। গাইস, আজকে আমাকে জিততেই হবে।
আজকে একটা মজাদার পানিশমেন্ট আছে,
মা দাঁড়া,
সয়াবিন আলুর তরকারি।
দাঁড়া।
চলো গাইস, পানিশমেন্টটা নিয়ে আসছি, একটা মজাদারই পানিশমেন্ট।
কি পানিশমেন্ট?
এই চোখটা বেঁধে নিয়ে তারপরে বলবো। চলো,
চলো গাইস।
তুই দেখতে পাচ্ছিস না তো?
না,
আচ্ছা, পানিশমেন্টটা হচ্ছে তোকে গাইস, ওকে আজকে একটা ছাগলের গালে হাম দিতে হবে। তো গাইস দেখতে পেলে আজকে ছাগলের গালে হাম দিল। আমি বলেছিলাম পানিশমেন্টটা অলরেডি পিয়াকে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আজকে খেতে পারিনি বলে একটা ছাগলকেই হাম খেয়ে নিল। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর
আর প্লিজ আমার যদি বন্ধু হও নতুন চ্যানেলে, তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের বন্ধুদেরকেও একটু ফলো করে দাও। চলো বেশি কিছু বলবো না, টাটা।
টাটা।